రేయ్ చూసి వెళ్ళి

আমরা দরখাস্ত অলরেডি করতে আপনারা দেখতে পাচ্ছেন আর ওরা করে আমাদেরকে জানাচ্ছে পরে দোয়া করবেন যে উদ্দেশ্য নিয়ে আসছি যে আমার সাথে একজন আছে ভাই আছে আর আমার বন্ধু আনো আছে আর সবাই তোকে ঢুকতে দেয় না তো এই জন্য সবাইকে নিয়ে ঢুকা সম্ভব হয়নি মোটামুটি আমরা যারা আসছি আশা করি একটা ভালো কিছু হবে ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের সাথে থাকবেন আর আমি যেটা বলি সব সময় আওয়াজ তুলতে হবে আওয়াজ তুলতে হবে এই যে আমি ভিডিও করছি এগুলো আপনারা শেয়ার করে দেবেন আমাদের কী আলোচনা হইলো এখানে অফিসারের সাথে কথা টাকা বলে কী আলোচনা হইলো সেটা আমরা ব্রিফ করবো ইনশাআল্লাহ বাইরে গিয়ে সবাই মিলে দাঁড়িয়ে তো সেটা আপনারা শেয়ার করে দেবেন এবং আমি বলি যে যদি সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে আওয়াজ তোলা যায় তাহলে এটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ তো আল্লাহ আসসালামু আলাইকুম আমাকে থেকে ডাকছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা পররাষ্ট্রমন্ত্রণ আসছি যারা বিদ্যান মেয়াদ শেষ করা যায় এবং যাচ্ছে এই বিষয়টা যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদের দৃষ্টিতে আনার জন্য আমরা এখন অনেকে আসছে তো আমরা দরখাস্ত করেছি এখানে পররাষ্ট্র তিনি সহকারী সচিব আছেন ইফতেখান ওনার সাথে আমরা দেখা করেছি তো উনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই বিষয়টা আমরা আগে থেকেই জানি এবং এটা যারা মন্ত্র করে এটা হচ্ছে রোমানিয়াতে বাংলাদেশের যে কথা আছে তাদের মাধ্যমে এটা হয় ইতিপূর্বে স্টুডেন্টদের জন্য অনেক এসেছিল সেটাও আলোচনা চলমান আছে এবং আপনাদের বিষয়টা আমরা খুবই গুরুত্ব সহকারে দেখবেন চলাম আশা করি আমরা দুই এক সপ্তাহের মধ্যে একটা ভালো পজিটিভ নিয়ে নিতে পারবো তো এই বিষয়টা আমরা আপনাদেরকে ক্লিয়ার করলাম আমি বলবো আপনাদেরকে এই ভিডিও বেশি বেশি শেয়ার করেন তাহলে একটা যদি আমরা সবাই মিলে যদি এটা বেশি বেশি প্রচার প্রচারণা করি তাহলে এটা একটা গণ আন্দোলনে পরিণত হবে তাহলে কিন্তু সবার কাছে এই বিষয়টা যাবে এবং তারা এটা বুঝতে বাধ্য হয়ে যাবে তো আমি বলবো সবাই শেয়ার করুন আমার সাথে আমার বন্ধু আছেন কথা কথা আমাদের বুকিরার এ পর্যন্ত আমাদের টোকাল একশো বিরানব্বই জন লোকের ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট ব্যাপার সম্পূর্ণ কার কোন কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে কোম্পানির নাম কি সহকার একশো বিরানব্বই জনের আমি একটা স্মারক বানাইছি বানাই আমরা পররাষ্ট্র সচিব মহাদার কাছে জমা দিয়ে আসছি যে ইন্ডিয়ার বিশাল কারণবশত আমাদের এই যে ওয়ার্ক পারমিট যেগুলি আছে এগুলি শেষ হয়ে যাচ্ছে সময় মেয়াদ চলে যাচ্ছে এখন আপনি এর বিকল্প ব্যবস্থা হিসাবে আমাদেরকে অন্য কোনো একটা রাষ্ট্রে ব্যবস্থা করে দেন আশপাশে যে রাস্তায় আছে আমরা যাতে এই ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট এইগুলি জমা করতে পারি আপনাদের কাছে এটা বিনীতি নিবেদন ইন্ডিয়ার যেহেতু পিছা হচ্ছে না পিসে দিচ্ছে না অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না আমাদেরকে পার্শ্ববর্তী কোন একটা রাষ্ট্রে অপারেশন করেছেন ওনারা আমাদেরকে আশ্বস্ত করছে যে এটা নিয়ে কথাবার্তা চলতেছে রোমানিয়ার যে রাষ্ট্রদূত আছে উনি হচ্ছে দাউছার যে ওনার সাথে কথাবার্তা হয়েছে ইভেন উনি এই ব্যাপারটা দেখতেছে

আমাদের জন্য খুব দ্রুতভাবে করে দেয় কারণ আমাদের পারমিটের ম্যাপ শেষ হয়ে যাচ্ছে এবং আমাদের খুব দ্রুত দেওয়ার দরকার ভিটার ম্যাপ শেষ হয়ে যাচ্ছে আমাদের আর এই ভিডিওটা আপনারা সবাই বেশি বেশি প্রচার করবেন বেশি বেশি শেয়ার করবেন তো আমাদের এই জটিলতা কাটিয়ে ওঠার জন্য আপনাদের শেয়ার চাই বেশি বেশি আমরা যে এত বস বড় হেরেন্ট হচ্ছে যার কারণে আমাদের যাদের মধ্যে আমরা কাজগুলো করতেছি তারাও তো সেক্ষেত্রে আমরা তাড়াতাড়ি সম্ভব আমাদের মাঝে সমস্যাটা একটা সমাধানের চেষ্টা করেছি আমরা সবাই ভিসা প্রত্যাশী যারা আছেন তারা যাতে ভিসা করিয়ে ভিসা আনতে আর আলহামদুলিল্লাহেছে